আপনাকে ইনস্ট্যান্ট এক সেকেন্ডের ভিতরে দিয়ে দেওয়া হয়। আপনার মোবাইল ফোন যদি অফ থাকে, অন থাকে, মোবাইল ফোন যদি পানিতে পড়ে যায়, আপনার টাকা আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। পরবর্তীতে মোবাইল ফোন লগ ইন করলে দেখবেন আপনার ডলারটা আপনি পেয়ে গেছেন, যার কারণে এখানে লাইফ টাইম আপনার কাজের গ্যারেন্টি পাচ্ছেন, ইনকাম করার সাথে সাথে অটোমেটিক বুঝতে পারছেন। তো যে ব্লক চেনের কথা আমরা বললাম, যে ব্লক চেন আমরা এত গ্যারেন্টি দিচ্ছি, চলুন এই ব্লক চেনটা কাকে বলে, ব্লক চেন কেন এত শক্তিশালী, এই জিনিসগুলো আমরা জানবো। তো চলুন ব্লক চেন বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আসি।
হরলিক্স এর ভাইটাল নিউট্রিয়েন্টস বাচ্চাদের মনোযোগ ধরে রাখতে সহায়তা করে। Exam knock knock, Horlicks doc doc.
Block চেনের ভিতরে যদি কোনো তথ্য একবার সেট করা হয়, সেই তথ্য কখনো এডিট, পরিবর্তন বা সংশোধন করা যায় না, যার কারণে এখানে লাইফ টাইম কাজের গ্যারেন্টি পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, এরপর জানবো আমাদের এখানে কাজটা কি, কতক্ষণ কাজ করতে হবে, কি কাজ করতে হবে বা কতটুকু ইনকাম হবে, তারপর আমরা জানবো কিভাবে ইনকাম হবে। আমার স্ক্রিন দিকে দেখা যাচ্ছে, একটু আরেকবার কনফার্ম করবেন।
এই যে ক্লিয়ার দেখা যায়, ক্লিয়ার ভাইয়া।
ওকে, এখানে আমাদের কাজটা হচ্ছে নেটওয়ার্ক তৈরি করা, নেটওয়ার্ক বিল্ড করা। নেটওয়ার্ক কিভাবে তৈরি হচ্ছে? আপনার সাথে আপনার একটা বন্ধু আছে পরিচিত, ওই বন্ধুর সাথে আরেকটা বন্ধু আছে পরিচিত, আপনার সাথে আপনার একটা বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে আরেকটা বড় ভাই আছে, এইভাবে আপনার নেটওয়ার্ক আছে, এভাবে একজনের সাথে আরেকজনের পরিচয় আছে, পরিচয় থেকে নেটওয়ার্ক, আর এই নেটওয়ার্ক থেকে আমাদের ইনকাম। তো নেটওয়ার্ক যদি আপনার না থাকে তাহলে কিভাবে ইনকাম হবে? তাহলে আমাদের যে নেটওয়ার্ক আছে, আমাদের গ্রুপে নেটওয়ার্ক আছে, আমাদের সদস্যদের নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্ক থেকে আপনার ইনকাম হবে।
স্যার আসসালামু আলাইকুম, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে না স্যার।
এরপরে দেখুন আপনি,
স্যার স্ক্রিন দেখা যাচ্ছে না, অনেকেই ভয়েস দিছে, স্ক্রিন দেখা যাচ্ছে না, আর আমরা দেখতে পাচ্ছি না।
জি জি, আসলে মিটিংটা চ্যানেলেই করতে হবে মনে হচ্ছে। আচ্ছা ফখরুল স্যার, আপনার ইনবক্সটা একটু চেক করেন, আসলে দেখা যাইতেছে না, অনেকে দেখতে পারতেছে।
Okay okay sir, okay.
আচ্ছা আমি স্ক্রিন আবারও শেয়ার করতেছি, এখন কি দেখা যাচ্ছে?
না,
হ্যালো,
দেখা যায় না স্যার।
আচ্ছা আমি কলটা কেটে আবার কলে আসতেছি। জি ধন্যবাদ সবাইকে, আমি আবার কলে আসতেছি। এখন কি দেখা যাচ্ছে? আচ্ছা
দেখা যায় বলতে ওই যে ওইভাবে দেখা যাইতেছে না।
স্যার আমার দেখা যাচ্ছে তো।
স্যার আসলে দেখতে পাচ্ছে না কেউ, আর আমি রাস্তায় তো, আমি হচ্ছে দুইজনের ভয়েস দেওয়ার পর বললাম আর কি। তো সিজন স্যারকে বলে
না না, আবার লিভ নিয়ে জয়েন হন, লিভ নিয়ে জয়েন হন।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে স্ক্রিন।
সবাই দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি না। যারা নতুন যুক্ত হচ্ছেন তারা দেখতে পাচ্ছেন না। আপনি লিভ নিয়ে আবার জয়েন হন, তাহলে আবার ক্লিয়ার দেখা যাবে।
আমাদের এটাও হচ্ছে চ্যানেলে করা লাগবে, এটা হচ্ছে আপনার গ্রুপে হবে না, যা বোঝা হয়েছে।
ফার্স্ট এই সমস্যা দেখা দিচ্ছে নাকি ইতিপূর্বে ছিল, আমরা তো এটা ই করিনি। তো যারা আছেন একটু যুক্ত থাকেন, আমরা আবার অবগত করতেছি।
যে ফখরুল স্যার, একটু আপনি ইনবক্সটা চেক করেন। ফখরুল স্যার, ফখরুল স্যার লাইভে আছেন?
সাব্বির 9X এখানে আছেন?
জি স্যার, আমি লাইনে আছি।
Sabbir 9X, Sabbir 9X।
জি দেখেন তো শালি স্যার আর শাকিল স্যার দেখা যাচ্ছে স্ক্রিন?
তো আসলে
না না স্যার, দেখা যাচ্ছে
না স্যার, না স্যার, না স্যার, আটকে আটকে আসতেছে।
স্যার ক্লিয়ার দেখা যাচ্ছে তো আমার এইখানে।
দেখতে পাচ্ছেন?
না স্যার, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে না, শুধু আপনার ছবিটা ভাসতেছে।
সবার কিরকম হচ্ছে? সবার কিরকম হচ্ছে দেখি আমি কয়েকজন আনমিউট করি।
আমারও এক।
আর যাদের আনমিউট
আমার এখানে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না ফখরুল, এখন দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
না না স্যার, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
এভাবে হলে তো আমাদের জুম মিটিং করাতে হবে বা গুগল মিটিং। আচ্ছা গোপাল স্যার কি দেখা যাচ্ছে স্ক্রিন?
না না, আমার এখানে দেখা যাচ্ছে
বুঝছেন, আমি
পিকচারটাই দেখা যায়। আমার মনে হচ্ছে টেলিগ্রামের প্রবলেম হইতে, ঠিক আছে, টেলিগ্রামের প্রবলেম হইতে পারে, আজকের সার্ভার ডাউন হইতে পারে তাদের, বা অন্য কোনো সমস্যা হইতে পারে।
টেলিগ্রামটা মানে বের হয়ে মানে রিফ্রেশ আবার ঢুকেন গ্রুপে।
আচ্ছা আচ্ছা, আমি আবার আসতেছি। ওকে,
দেখা যাচ্ছে ভাইয়া। এই সমস্যাটা আজ 3 দিন ধরে হচ্ছে, আজকে না।
এটা মেবি টেলিগ্রামের সার্ভার থেকে প্রবলেম হচ্ছে।
সবাইকে আসলে নেটওয়ার্ক সমস্যা আসলে আমাদের নয়, টেলিগ্রাম সার্ভার থেকে সমস্যা। সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবার স্ক্রিনটা শেয়ার করতেছি, একটু আমাকে কনফার্ম করবেন যে স্ক্রিন দেখা যাচ্ছে। হ্যালো
স্যার, দেখা যায়।
ওকে, ধন্যবাদ সবাইকে। তো যে বিষয়ে আলোচনা হচ্ছে যে আমাদের এখানে কাজটা কি, এখানে কাজটা কি বা কিভাবে এখানে আমরা ইনকাম করব। তো আমরা এতক্ষণ ব্লক সম্পর্কে জানলাম। আমাদের কাজটা হচ্ছে কি নেটওয়ার্ক তৈরি করা। আমাদের সাথে একজনের সাথে আরেকজনের পরিচয় আছে, পরিচিতি আছে, এই নেটওয়ার্ক থেকে আমাদের মূলত ইনকামটা আসে। এখন আপনার যদি কোনো পরিচিত ব্যক্তি না থাকে, আমাদের গ্রুপে প্রায় 2000-এর মতো সদস্য কাজ করতেছে। এই 2000 সদস্য থেকে বা সারা পৃথিবীতে প্রায় 22 থেকে 30,000 সদস্য কাজ করতেছে, এদের থেকে আপনি ইনকাম পাবেন। তো চলুন আমরা একটু দেখাবো যে যদি আপনার নেটওয়ার্ক না থাকে তাহলে কিভাবে নেটওয়ার্ক তৈরি করবেন। আপনার যদি নেটওয়ার্ক না থাকে সেক্ষেত্রে আপনি ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলোর মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করতে হবে এগুলো আমরা আপনাকে আমাদের সন্ধ্যা 7টা ক্লাসে শিখিয়ে দেবো। যদি আপনি আমাদের সদস্য আমাদের গ্রুপে দেওয়া আছে, দেখুন 9X team, Kamil team, 7 10X team, 5X team, Ekota team, team 2.0, 77 team, team M20। এই টিমগুলো হচ্ছে আমাদের শাখা টিম। এগুলোর সাথে যুক্ত হলে আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে বা এই টিমের যে কোনো সদস্য যুক্ত হলে আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাকে কাজ শেখাবো। এখন ভাবতে পারেন যে এই সাইট থেকে আসলে কি ইনকাম হচ্ছে, এই সাইটটা দেখতে কিরকম, এখানে মাসে ইনকাম হয়, কোনো পেমেন্ট প্রুফ আছে কিনা? জি অবশ্যই এই সাইট থেকে
পেমেন্ট গ্রুপ আছে, আমি আপনাকে দেখাবো। এখানে আমাদের গ্রুপে একজন ব্যক্তি জয়েন হলে, এখানে একদম নিচে দেখবেন লেখা আছে পেমেন্ট প্রুফ গ্রুপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখবেন অনেক পেমেন্ট গ্রুপ আছে। যেখানে আমার একটা পেমেন্ট গ্রুপ দেখতে পারতেছেন, আমি জয়েন করেছি 9 তারিখ 3 মাস 2024, মানে হচ্ছে মার্চ মাসের 9 তারিখে। আমার ইনকাম হয়েছে কত 2 মাসের ভিতরে $2263।
কিন্তু দেখা যায় না, শুধু আপনার ছবি ভাসে।
আচ্ছা, সবার কি সমস্যা হচ্ছে? তামিম ভাই,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে স্যার, আমার এখানে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। এখন দেখা যাচ্ছে না ভাই।
যাদের দেখা যাচ্ছে না তারা কলটা, যাদের দেখা যাচ্ছে না তারা কলটা কেটে আবার কলে আসেন, কলটা কেটে আবার কলে আসেন যাদের দেখা যাচ্ছে না।
না ভাই, আমি কেটে চলে আসলাম, আবার দেখা যায় না।
শাহলি স্যার, এটা কি করা যায় তাহলে এরকম প্রবলেম হলে?
স্যার একবার গ্রুপ কলটা ক্লিয়ার করে আবার নতুন করে দেখেন তো হয় কিনা।
স্যার এখন গ্রুপ কল কেটে দিলে অনেকে হয়তো করতে পারবে না। এক বিষয়টা হচ্ছে আমাদের এই ইতিপূর্বে এরকম প্রবলেম ছিল না, আর পার্টিসিপেন্ট হচ্ছে বেশি ছিল, এরকম প্রবলেমটা ছিল না। তো এখন এটা কন্টিনিউ করানো যাচ্ছে না, যেহেতু 9টার উপরে বেজে গেছে। তো এটা করতে পারেন আজকের মিটিং উইন্ডো করে আমরা সেগুলো সেট আপ করে ইনশাল্লাহ আগামীকালকে থেকে আমরা স্টার্ট করতে পারি, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা পর্যালোচনা করে দেখভাল করে করতে পারি, কারণ স্ক্রিন না দেখা গেলে মানুষ কি বুঝবে, আর না বুঝতে পারলে তো এখান থেকে পার্টিসিপেন্ট থাকবে না, তারা কি কাজটা করবে, তাই না? তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে আমাদেরকে। এই গ্রুপটা আমাদের আজকের মার্কেটিং গ্রুপে এরকম প্রবলেমটা হয়েছে এবং আজকে এখানে প্রবলেম হয়েছে। মূলত এগুলো বিষয়টা হচ্ছে সার্ভারের মূল যে কোনো কারণে। এখন এটা কিভাবে ডিসাইড করা যায় সেটা আমরা অ্যাডমিন প্যানেলে আলোচনা করব।
আচ্ছা, এখানে যারা লাইভে যুক্ত হয়েছেন, ভয়েসটা আমরা শুনতেছি, আমরা ভয়েসের মাধ্যমে আজকে ক্লাসটি নেই। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ইনকাম কিভাবে হবে। এখানে আমাদের দুইটা প্রোগ্রাম আছে, প্রো পাওয়ার প্রোগ্রাম এবং pro global program. Pro power program থেকে কিভাবে ইনকাম হবে এবং প্রো গ্লোবাল প্রোগ্রাম থেকে কিভাবে ইনকাম হবে এটা আমরা আলোচনা করব, এবং মান্থলি রয়্যালিটি স্যালারি সেটা কিভাবে হয় সেটা আমরা আলোচনা করব। তারপর আলোচনা করব আমাদের গেমিং এনএফটি আছে এবং হচ্ছে আমাদের এমপিএস কয়েন কিভাবে পাবো সেটা আলোচনা করবো। আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে কাজটা দেখাতে পারতেছি না, আমরা সম্পূর্ণ ক্লাসটি ভয়েসের মাধ্যমে আমরা শেষ করব। তো চলুন আমরা শুরুতে আমরা আলোচনা করি মেটাপ্রো স্পেস নিয়ে। দেখুন মেটাপ্রো স্পেসে বর্তমানে প্রায় 23,000 ইউজার আমরা কাজ করতেছি। 23,000 ইউজার আমরা কাজ শুরু হয়েছে মার্চ মাসের 9 তারিখে। মার্চ মাসের 9 তারিখে কাজ শুরু হয়ে 23,000 ইউজার বর্তমানে ইনকাম করেছে 8.5 কোটি টাকা। আমাদের ওয়েবসাইটে আমরা আগামীকালকে দেখাবো 8.5 কোটি টাকা এই 23,000 ইউজার এখন পর্যন্ত ইনকাম করেছে। তাহলে বুঝতে পারছেন এই সিস্টেম থেকে কি পরিমাণ ইনকাম হয়। আপনি যদি এখানে কাজ করেন প্রতি মাসে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। ভাবতে পারেন যে হ্যাঁ আমি নতুন ইউজার, আমার পক্ষে কি সম্ভব? হ্যাঁ আপনি নতুন ইউজার, আপনার পক্ষে হতে পারে 1 লক্ষ টাকা সম্ভব নয়। হতে পারে আপনি প্রতি মাসে এখান থেকে 5 বা 10 হাজার টাকা ইনকাম করলেন। পরবর্তীতে আপনি যখন আমাদের কাছে ট্রেনিং নেবেন, কাজটা বুঝতে পারবেন, তখন কিন্তু আপনার ইনকাম বাড়তে থাকবে। প্রথম মাসে যদি 10,000 টাকা হয়, পরবর্তী মাসে 20,000 টাকা, তারপর 30,000, তারপর 40,000, এভাবে আপনার ইনকামটা যত দিন যাবে তত কিন্তু ইনকাম বাড়তে থাকবে। ইনকাম কিন্তু কম থাকবে না। ইনকাম ইন্ডাস্ট্রিটা এরকম, এর কারণে ইনকাম এখানে কিন্তু বাড়তে থাকবে। এরপর দেখুন বন্ধুরা, এখানে ইনকামটা হয় কিভাবে? ইনকামটা হয় মূলত এখানে আমাদের দুইটা প্রোগ্রামের মাধ্যমে। একটা প্রোগ্রামের নাম হচ্ছে কি প্রো পাওয়ার প্রোগ্রাম। যারা লাইভে মাত্র যুক্ত হচ্ছেন, আমাদের আজকে স্ক্রিন শেয়ার দেখা যায় না বিধায় স্ক্রিন শেয়ার অফ করে আমরা কথা বলছি। তো আমাদের একটা প্রোগ্রামের মাধ্যমে ইনকাম হয়, প্রোগ্রামের নাম হচ্ছে কি প্রো পাওয়ার প্রোগ্রাম। আর একটা প্রোগ্রামের নাম হচ্ছে কি pro global program. Pro power program থেকে কিভাবে ইনকাম হবে? প্রো পাওয়ার প্রোগ্রামে আপনার ইনকাম থাকবে দুই রকমের, একটা হচ্ছে ডাউনলাইন থেকে আসবে, একটা হচ্ছে আপনার আপলাইন অথবা ক্রস লাইন থেকে আসবে। ডাউনলাইন থেকে কিভাবে আসবে? সাপোজ এখানে আপনার মাধ্যমে 10 জন ব্যক্তি যদি আপনার বন্ধু থাকে, ওই 10 জনের মাধ্যমে তারা আর 100 বন্ধু আছে, 100 বন্ধুর মাধ্যমে 1000 বন্ধু আছে, 1000 বন্ধুর পর 5000 বন্ধু আছে, 5000 বন্ধুর পর 20,000 বন্ধু আছে। এরকম সবার সাথে সবার বন্ধুত্ব আছে। যদি বন্ধুত্ব নাই থাকে, আমরা অনলাইনের মাধ্যমে আমরা মার্কেটিং শিখে দিব, আপনার বন্ধুত্ব হবে, আমরা আপনাকে বন্ধু তৈরি করে দিব, কাজ শিখাবো আমরা আপনাকে। এখন এই যে আপনার টিম হচ্ছে, এই টিম থেকে আপনার বেনিফিট কত আসতে পারে? তো আপনার ডিরেক্ট স্পন্সরে যারা জয়েন হবে,